পুলিশের আইজি মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, পুলিশি কার্যক্রমের মাধ্যমে জনগণের আস্থা ফিরিয়ে আনতে কাজ করছে পুলিশ। পুলিশি আতঙ্ক দূর করে জনগণের বন্ধু হতে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানান তিনি। শনিবার বিকেলে চট্টগ্রাম নগরীর দামপাড়ায় সিএমপির সম্মেলন কক্ষে চট্টগ্রাম বিভাগের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইজিপি বলেন, নিরীহ কাউকে গ্রেফতার করা হবে না। তদন্তে অপরাধের সংশ্লিষ্টতা পাওয়া গেলেই গ্রেফতার করা হবে। এ সময় র্যাবের মহাপরিচালক A K M Shahidur Rahman, C M P commissioner Hasib Aziz এবং চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবীব পলাশ উপস্থিত ছিলেন।
আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি, যে দূরত্ব তৈরি হয়েছে জনগণের সঙ্গে পুলিশের, সেই দূরত্ব থাকবে না। আমরা কাজ করার জন্য, আমরা সেবা করার জন্য প্রস্তুত। জনগণের আস্থা পুলিশি কার্যের কার্যক্রমের মাধ্যমে ফিরিয়ে আনতে চাই, যাতে করে সত্যিকার অর্থে জনগণ পুলিশকে তাদের বন্ধু মনে করে এবং সেই অর্থে আমরা সেইভাবে আমরা কাজ করতে চাই। আমরা জনগণের প্রকৃত অর্থেই বন্ধু হতে চাই, জনগণের পাশে দাঁড়াতে চাই। তার পুলিশি যে কোনো রকম হেল্প আমরা যে তাৎক্ষণিক পেতে পারে সেই ব্যবস্থা রাখতে চাই।